পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত। এই আয়াতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ফরজ হওয়ার ব্যাপারে সরাসরি নির্দেশনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলি ভাই। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ পর্যন্ত সফর করতে পারবে এমন সামর্থ্য যেই সমস্ত ব্যক্তিদের রয়েছে, এমন প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর আল্লাহ তাআলার বিধান হজ সম্পর্কে যে ব্যক্তি কুফরি করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে জানায় দেয়, ও মিয়ারা শোনো শোনো শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জগৎ সমূহের ব্যাপারে আমার এত অভাব নাই, ঠেকা নাই। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা এটা জানিয়ে দিচ্ছেন যে আমি তোমাদের উপরে হজ ফরজ করেছি, এখন তোমরা যদি হজকে অস্বীকার করো তাতেও আমি আল্লাহ তাআলার কোনো ঠেকা হবে। আচ্ছা, দুনিয়ার সমস্ত মানুষও যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ তাআলাকে গালি দেয়, আল্লাহ তাআলাকে না মানে, আপনারা বুঝে থাকলে বলেন তাতে আল্লাহ তাআলার কিছু হবে? আর যদি দুনিয়ার সমস্ত মানুষ মুমিন হয়ে যায় তাতেই কি আল্লাহ তাআলার কিছু হবে? বরং আমি যদি ইমানদার হই আমার লাভ, আমি যদি হজ করি আমার লাভ, আমি যদি ইবাদত করি আমার লাভ। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এটা আল্লাহ জানায় দেয়, তোমরা যদি হজ না করো তাতে আমি আল্লাহর কোনো ঠেকা পড়বে না, কোনো কমতি হবে না, কোনো লস হবে না, কোনো ঘাটতি হবে না। আমি আমার জগৎ সমূহের ব্যাপারে এত ঠেকা না, যত সৃষ্টি আমি করছি কোন সৃষ্টির দিকে আমি আল্লাহ তাআলা তাকিয়ে দেখি না। ওই যে আরেকটা হাদিসে আসছে না, হাদিসে কুদসি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে একটা মাছি যদি মারা যায়, এই মাছির যে ডানা, আচ্ছা আপনারা বুঝে থাকলে বলেন, একটা মাছি যদি মারা যায়, এই মাছির ডানা, মরা মাছির ডানা কোনো ধরনের ভ্যালু রয়েছে, কোনো ধরনের মূল্য আছে? আল্লাহ তাআলার পয়গাম্বর নবীজি হাদিসের মাঝে জানায় দেয়, ও উম্মতেরা তোমরা শোনো, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য একটা মৃত মাছি তার যে ডানা রয়েছে, এই ডানাটা যতটা মূল্য, এই দুনিয়ার মূল্য তত। তার মানে মাছির ওই ডানারও যেমন মূল্য নাই, আল্লাহ তাআলার কাছে দুনিয়ারই ততটা মূল্য নাই। কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা যদি দুনিয়াকে মূল্যায়ন করতে পারি, তাহলে আমাদের মূল্য আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে, আমরা জান্নাতি হবো। সুবহানাল্লাহ। তাহলে লাভ কি আল্লাহর না আমাদের? আল্লাহ তাআলা আমাদের লাভ বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, এখন আসুন হজ সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ হিসাব বা কিছু বিধান জেনে নেই। হজ মুসলমানদের ধর্মীয় জীবনে ফরজ, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দান করেছেন। যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি ইচ্ছাকৃতভাবে হজকে অস্বীকার করে, হজের ব্যাপারে কুফুরি করে, তাহলে বুঝে থাকলে আপনারা বলুন, সেই ব্যক্তি যদি মক্কা ঘরের ইমাম সাহেব হয়ে থাকে, ওই ব্যক্তির ইমান আছে না গেছে? মনে হয় কথা সবাই বুঝেন নাই। সে এমপি হোক, মন্ত্রী হোক, মক্কা ঘরের ইমাম সাহেব হোক, যেই হোক না কেন, হজ যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সেই ব্যক্তির ইমান আছে না গেছে? নাই। হ্যাঁ, যদি কোনো ব্যক্তির অ্যাবিলিটি হওয়ার পরও সে হজ আদায় করতে পারে নাই, যেটা আমাদের সমাজে অনেক সময় দেখা যায়। কেমনে দেখা যায়? যে টাকা পয়সা হয়েছে ঠিক আছে, তো ছেলেটার একটু চাকরিটা হোক, ছেলেটাকে একটু বিয়ে করিয়ে নেই, মেয়েটারে বিয়ে দিয়ে নেই, এই তো ওই দোকানপাটটা গুছাই নেই, মোটামুটি ঠিকঠাক হোক, তারপর এই শেষ বয়সের দিকে যায় হজের মাঝে যাব। অনেক সময় এরকম লেট করতে গিয়ে হয় কি, অনেক সময় মানুষ অসুস্থ হয়ে যায়, তখন সে আর হজ আদায় করার মতো সুযোগ সময় তার হাতে থাকে না। এরকমও কিন্তু অনেক সময় হয়ে যায়, অনেক সময় ঘটে যায়। অনেক সম্পদওয়ালা ব্যক্তি রয়েছেন যারা এই দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, কিন্তু হজ আদায় করার মতো তাদের তৌফিক হয় নাই। কথাটা সত্য কিনা বলেন? বিশাল বড় একটা ব্যাপার, অনেক সম্পদ ছিল কিন্তু হজ আদায় করতে পারে নাই। প্রথমে আসুন আমরা জেনে নেই, হজ হলো তিন প্রকার। হজ কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো হজ্জে ইফরাদ। ইফরাদ শব্দের বাংলা অর্থ হচ্ছে একাকী, মানে এককভাবে। পরিভাষায় হজ্জে ইফরাদ বলা হয় হজের মৌসুমে ইহরাম পরিধান করে শুধুমাত্র হজের কাজ সম্পাদন করা। হজের মৌসুমে ইহরাম পরিধান করে শুধুমাত্র হজের কাজ সম্পাদন করাকে হজ্জে ইফরাদ বলে। এরপরে আসুন দ্বিতীয় নাম্বার হচ্ছে হজ্জে কিরান। কিরান শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া, সংযুক্ত হওয়া, একসাথে হওয়া। পরিভাষায় হজের মৌসুমে ইহরাম পরিধান করে প্রথমে উমরা আদায় করবে, এরপর ইহরাম খুলবে না, সেই ইহরামেই হজ আদায় করবে। অর্থাৎ একই ইহরামে উমরা এবং হজ দুটি একসাথে আদায় করাকে হজ্জে কিরান বলা হয়। আর তৃতীয় নাম্বার হলো হজ্জে তামাত্তু। তামাত্তু শব্দের অর্থ হলো উপভোগ করা, সুযোগ লাভ করা, সন্তুষ্ট হওয়া। প্রথমে উমরা পরিধান করে, সরি, প্রথমে ইহরাম পরিধান করে উমরা আদায় করবে, এরপরে ওই ইহরাম খুলে মাঝখানে একটু সময় বিশ্রাম নিয়ে আবার নতুন করে ইহরাম পরিধান করে হজ আদায় করবে। অর্থাৎ এই ক্ষেত্রে ইহরাম একবার পড়ল না দুইবার? ইহরাম পড়ল দুইবার। হজ্জে ইফরাদ ইহরাম একবার, হজ্জে কিরান ইহরাম একবার, আর হজ্জে তামাত্তুর ক্ষেত্রে ইহরাম পড়তে হবে দুইবার। তো এই হজ্জে তামাত্তু দুইবার ইহরাম পড়তে হয়। এখন আসুন, হজের মাঝে কুরবানি দিতে হয়, দিতে হয় না? এই হজের মাঝে যে কুরবানি দিতে হয়, যারা হজ্জে কিরান এবং হজ্জে তামাত্তু করবে তাদের জন্য কোরবানি করতে হবে, আর যারা শুধু হজ্জে ইফরাদ করে তাদের জন্য কোরবানি আবশ্যক না।